জায়ান আহমেদের চেয়েও গতিশীল ফুটবলার ট্রেভার ইসলাম আর হামজা সমিত Fahmidul এর সঙ্গে এই দলে শুধু সেন্ট্রাল ফরওয়ার্ডে ট্রেভারের যোগ দেবার অপেক্ষা, তাহলে বদলিয়ে যাবে পুরো চিত্রনাট্য। এশিয়ার যে কোনো দলের বিপক্ষে চোখ রাঙানি দেবার ক্ষমতা রাখবে বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের হয়ে খেলতে আসবেন কি ট্রেভর, অথবা মাফুফের তরফ থেকে দেওয়া হবে প্রস্তাব? বাকিটা জানবো রিপোর্টে।
কি ছন্দময়, কি দুর্দান্ত গতিশীল ফুটবল খেলেছে বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে ফিরতি লেগে Somit Som, হামজা জায়ানরা যেন পুরো দেশের ফুটবলকে বদলিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। একেবারে নিচ থেকে চোখে ধাঁধা লাগানো বিল্ড আপ, দুই উইং দিয়ে আক্রমণ চালানো, সব মিলিয়ে বাংলাদেশে লেগেছে যেন ইউরোপ ফুটবলের ছোঁয়া। কিন্তু মুশকিল হচ্ছে উইং দিয়ে রাকিব Fahmidul রা যত আক্রমণ করেছেন ততই যেন একজন সেন্ট্রাল ফরওয়ার্ডের অভাব স্পষ্ট ফুটে উঠেছে চোখের সামনে। প্রায় প্রতি ম্যাচে সেন্টার ফরওয়ার্ড না থাকায় বল টেনে নিয়ে উইঙ্গাররা কিছু করতেই পারছেন না, শেষমেশ ব্যাকপাস কিংবা বল হারাতে হচ্ছে। এই মুহূর্তে টাইগার শিবিরে প্রয়োজন একজন টপ ক্লাস ফরওয়ার্ড। জানা গল্প, কতবার না তা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা চালালেও আসছে না কাঙ্ক্ষিত ফলাফল। হামজা সমিতদের তাই মুখ থুবড়ে পড়ছে বারবার, প্রতিবারই রচিত হচ্ছে তীরে এসে তরি ডুবার গল্প। তবে এই অভাব নিরসনে সবচেয়ে ভালো বিকল্প হতে পারেন Bangladeshi origin Trevor Islam. America college লিগে খেলছেন ট্রেভার। শেষ 4 ম্যাচে তার পা থেকে তার দল পেয়েছে 4টি গোল এবং 2খানা অ্যাসিস্ট। এই সংখ্যাই তো বলে দিচ্ছে তার সামর্থ্যর গল্প। তবুও যেহেতু এই রিপোর্টে তার পটেনশিয়ালিটি আলোচনার বিষয়বস্তু, তাই আরও গভীরে যাওয়া যাক চলুন। ট্রেভার একসঙ্গে খেলতে পারেন ফরওয়ার্ড লাইনের যে কোনো পজিশনে, সেকেন্ড স্ট্রাইকার, উইঙ্গার কিংবা সেন্ট্রাল ফরওয়ার্ড, সবখানেই একেবারে পরিপূর্ণ প্যাকেজ এই তরুণ। সবচেয়ে বড় ব্যাপার, ট্রেভার যেখানে খেলছেন সেখান থেকেই উঠে এসেছেন আমাদের জায়ান আহমেদ। আরও বড় ব্যাপার, জায়ান আহমেদ যে গতিতে ফুটবল খেলে মন কেড়েছে সবার, তার গতি দেখলে মনে হবে যেন ইউরোপের কোনো ফুটবলার এসেছেন বাংলার ডেরায়। কিন্তু ট্রেভারের গতি জায়ানের চেয়েও বেশি। আর এমন একজন ফুটবলারকে পাওয়া তো বাংলাদেশের জন্য আশীর্বাদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রেভার কি খেলবেন বাংলাদেশের হয়ে? এই প্রশ্নের উত্তর এখনো এই তরুণের মুখ থেকে জানা না গেলেও অনুমান করা যায়, হ্যাঁ, ট্রেভার খেলবেন। কারণ যে দলে হামজা চৌধুরীর মতো তারকা খেলেছে সে দলে না খেলার তো কোনো উপায়ই নাই।